আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। বৃষ্টির দিনে কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালে বৃষ্টি পড়া থেকে শুরু করছি আজকের ব্লগটা। আজকে কয়েকদিন হলে একটানা বৃষ্টি পড়েই চলেছে। টিনের ওপর টিপটাপ বৃষ্টি আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ঝুম বৃষ্টির মধ্যে আমাদের গ্রামে অলৌকিক একটা ঘটনা ঘটেছে। আমাদের গ্রামের নাম বুরুজ গ্রাম। আমাদের বাড়ি থেকে কয়েক বাড়ি পরেই একটা অলৌকিক ঘটনা ঘটেছে। পাইপ বসাতে গিয়ে ওখান থেকে পানি উঠে আসছে অটোমেটিক। এই তো ভিডিওতে আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকমভাবে মোটর ছাড়া পানির পাইপ থেকে পানি বের হচ্ছে। এই পানি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে চলে আসছে। টানা এক সপ্তাহ ধরে এই পানিটা উঠছে। আমি দেখতে যাইনি, পরে ভাবলাম আসলে অলৌকিক একটা ঘটনা দেখেই আসি। আর আমিও চলে গেলাম সেই পানি দেখতে। দেখে কিছুটা ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। অনেকেই বলছে এই পানি খেলে নাকি পেট ব্যথা ভালো হয়, যার অসুখ বিসুখ ভালো হয়। আসলে এসব কিছুই না, এটা গ্যাস থেকেই এই পানিটা বের হচ্ছে। আবার এর পানির মাথায়, এই পাইপের মাথায় যদি আগুন দেওয়া হয় তাহলে আগুন আরও দাউ দাউ করে জ্বলে ওঠে। আপনারা যারা এই পানির আপডেট দেখতে ইচ্ছুক তারা আমার ভিডিওটি দেখবেন, আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দিয়ে দিব। এত পরিমাণের পানি উঠছে যে পাশে একটা পুকুর ছিল, সেই পুকুরটা কিন্তু অটোমেটিকলিভাবেই ভরে এসেছে। আসলে মহান আল্লাহ তাআলার ইচ্ছা যে কখন কে কি হবে কি করবে সেটা আল্লাহ পাকই জানে। অনেক লোক অনেক কিছুই বলছে, কেউ কেউ বলছে যে এই পানি সব অসুখ বিসুখই ভালো হবে। আসলে কিছুই না, মনের ইচ্ছা শক্তি এটা। এই অলৌকিক ঘটনা কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। আর সাংবাদিক এসে অনেক ভিডিও করেছে। এই তো ওখান থেকে এসে তারপরে আমরা রান্না করে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
বাবা।
আর বৃষ্টি কিন্তু চলছেই।
ভালো করে মাখেন।
এই তো দেখতে পাচ্ছেন এখানে আমরা চাল মাখা হয়েছে, চাল, তিল, মসুরের ডাল সব কিছু ভালো করে একসাথে মাখে।
কি জানি তেলের ইঙ্গে গন্ধ মারছে কি? তুমি কাটছো ওই জন্য মুরগির গুয়ের সাথে মাছ ধরছে সেটা।
বৃষ্টির দিনে কিন্তু খেতে খুবই মজা।
যারা যারা খেয়েছেন তারা তারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন কেমন লাগে।
কথা শুনে সেই
আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দুধের মধ্যে দিলে পাইনি,
আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব
কেরা দিল কেরা দিল এটা বাবার কাম।
আইনের খাবার ভালো হয়নি।
করবেন।
দেখো এটা বাবার কাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
দেখবা।